বর্তমান 300 ফিটের যে ভিউ।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেকটা ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। তো আজকে আমার লাইফের ফার্স্ট একটা ব্লগ হতে চলেছে ভাইরাল 300 ফিটকে নিয়ে। কিভাবে আমরা গেলাম আর কি কি খাইলাম সব কিছু থাকতেছে ভিডিওর মধ্যে। তো আপনারা সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমেই আমি বাসা থেকে বের হয়ে একটা অটোতে চড়ি মাস্টারবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো কথা বলতে বলতে অলরেডি আমি মাস্টারবাড়ি চলে এসেছি। তো আমার বন্ধুরা ওয়েট করতেছিল আমার জন্য। পরে তাদের সাথে কথা বলতে বলতে অলরেডি বাসও চলে এসেছে। আর বাসের জন্য আমরা অপেক্ষা করছিলাম প্রায় আধা ঘন্টা। তারপরেও
বাসের পরিমাণে জ্যাম, এর ভিতরে আমরা পাইছি না সিট, দাঁড়ায় যাচ্ছি, তারপরে যত মানুষ।
ভাই আপনি কোথায় যাচ্ছেন ভাইয়া?
তানভীরের শ্বশুর বাড়ি।
আপনি কোথায় যাচ্ছেন ভাইয়া?
আমি যাচ্ছি মুন্নার শ্বশুর বাড়ি।
ভিউয়ার্স, অবশেষে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে সিটটা পেলাম।
তো
আমরা এখন আমাদের গন্তব্যে রওনা দিচ্ছি।
গাইস শুধু দুইটা সিট পাইছি, ঠিক আছে? আরেকজন আছে, আরেকজন আছে, দেখেন আরেকজন দাঁড়াই আছে। তো আরেকটু হয়তো বা সামনে গেলে আরো সিট খালি হবে, পরবর্তীতে সে বসতে পারবে।
সো ভিউয়ার্স, মজা করতে করতে বাইরের দিকে দেখি এত সুন্দর যে একটা ভিউ লাগতেছিল, আর আমার কাছে সত্যিই অনেক অসাধারণ লাগতেছিল। মানে বাসেরও যে এরকম একটা অনুভূতি যা কল্পনার বাইরে। দেখতে দেখতেই আমরা চলে আসি গাজীপুর চৌরাস্তায়। তো এখানে এসে দেখলাম অনেক রকমের ফল, যা মানে কল্পনার বাইরে, মনে হয় নামতে পারলে রে ভাই সব খেয়ে ফেলবো। তো আর নামতেও তো পারবো না, বাসের ভিতরে আসি, তো কিচ্ছু করার নাই, শুধু দেখাটাই সার। পরে বিমানবন্দরে একটা ভিউ নিয়ে আমরা বাস থেকে নেমে পড়ি খিলক্ষেত। এখন আমরা একটা অটো ভাড়া করে যাব হচ্ছে 300 ফিটের দিকে। সো ভিউয়ার্স, আমরা অটোতে চললাম। আমার কাছে তো মনে হচ্ছিল যে এটা অটো না, এটা হচ্ছে নাগরদোলা।
মুন্না তুমি কোথায় উঠছো? নাগরদোলায়। নাগরদোলা, এটাই হচ্ছে নাগরদোলা।
সো ভিউয়ার্স, আমরা এনজয় করতে করতে অলরেডি 300 ফিটের যে ভাইরাল রাস্তা আছে সেই রাস্তার উপরে আমরা উঠছি। তো উঠেই দেখি মানে রাস্তায় যদি এত সুন্দর হয় তাহলে 300 ফিটের যে ভাইরাল জায়গাটা আছে এটা না আরও কতই সুন্দর। তো কথা বলতে বলতে আমরা আমাদের দিকে একটা ভিউ নিলাম ছোট্ট করে। কিছুক্ষণ পরেই আমি আকাশের দিকে লক্ষ্য করে দেখি একটা বিমান যাচ্ছিল। পরে আমি চিন্তা করলাম যে দেখি আমার ক্যামেরাতে কি আসে কিনা, এই জন্য আমি একটা ট্রাই করলাম। তো গাইস যাই হোক, অবশেষে আমরা 300 ফিটে আমরা আসছি, বাট আমরা 300 ফিটে এখন বর্তমানে নামবো না, কারণ আমরা অনেক দূর থেকে জার্নি করে আসছি, আগে আমাদের খেতে হবে। তো আমরা খাওয়ার জন্য চলে আসলাম সেই ভাইরাল নীলা মার্কেটে। তো এই নীলা মার্কেটে নাকি হাঁসের মাংস আর রুটি নাকি খুবই জনপ্রিয়।
ভিউয়ার্স, এখন আমরা চলে এসেছি পূর্বাচল নীলা মার্কেট নদীর পাড় ১ নম্বর সেক্টরের একটি দোকানের সামনে। তো এটি সকাল সন্ধ্যা রেস্টুরেন্ট নামে পরিচিত। তো আপনারা শুনতে পাচ্ছেন আশা করি, এন্ড আমার কথাটা আপনারা খুবই ক্লিয়ারলি এন্ড খুব ভালোভাবে শুনতে পাচ্ছেন। তো দেখা যাক।
তো গাইস, আমরা খাওয়ার জন্য অর্ডার করছিলাম হাঁসের মাংস অ্যান্ড ভাত। আর বিশেষ করে রুটিটা রাত্রেবেলা চলে, এই জন্য আমরা ভাতই নিয়েছি। আর তাছাড়া হচ্ছে দুপুরবেলা যদি রুটি খাই কেমন একটা দেখায়, এই জন্য হাঁসের মাংস নিয়েছিলাম। হাঁসের মাংস প্রাইস ছিল 250 টাকা, আর জনপ্রতি ভাত ছিল 50 টাকা, আর পানির একটা বোতল ও 20 টাকা করে। আর তাছাড়া নদীর উপরে একটা রেস্টুরেন্ট আমার কাছে খুব ভালো লাগছে। আর বেশি না কথা বলে আমার খুব ক্ষুধা লাগছে, এই জন্য আমি তাড়াহুড়া করে আগে ভাত নিচ্ছিলাম, পরে হাঁসের মাংস নিলাম। তো সব কিছু নিয়ে তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া শুরু করলাম। তাছাড়া হাঁসের মাংস আমার কাছে অনেকটাই ভালো লাগছিল, তবে ভাতটা নরম হওয়ার কারণে আমরা তেমন একটা ভাত খাইতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে এখন আমরা যাচ্ছি 300 ফিটের দিকে। তো এখান থেকে বেশি একটা দূরে না, এই জন্য আমরা হেঁটেই যাচ্ছিলাম। পরে পিছনে দেখা যাচ্ছে 300 ফিট, বাট মুন্না আমারে রেখে ভিডিও করতেছে। পরে আমি তাড়াহুড়া করে ভিডিওর পিছনে চলে আসলাম। তো গাইস, আমরা হাঁটতে হাঁটতেই চলে এসেছি সেই ভাইরাল 300 ফিটে। বাট 300 ফিটে আসছি তেমন একটা মানুষ নাই। আর তাছাড়া এখন হচ্ছে দুপুরবেলা, এই জন্য তেমন একটা মানুষ নাই। তবে বৈকালবেলা আসলে মানুষে ভরা থাকবে, তো গাড়ি চলাচল করার মতো কোনো জায়গাই থাকবে না। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। পরে আমি তানভীরকে বললাম সব দিক দিয়ে না ক্যামেরা ঘুরাই আমার দিকে ধরা, আমি একটু পার্ট নেই। আর সবাই দেখি ছবি তোলা নিয়ে ব্যস্ত, আমি কখন তুলবো।
300 ফিটের যে ভিউ,
চার্লি ফর you.
তো অবশেষে আমরা একটা 300 ফিটকে নিয়ে ভিডিও করে ফেললাম। তো দেখি যে অনেকেই মানে ছবি তোলা নিয়ে সবাই ব্যস্ত।
কি বলতেছো? চা খাবে ও? চা? ইয়েস, 300 ফিটে এসে যদি চাই না খাই তাহলে তো জার্নিটাই
লস। হ্যাঁ, চা খাওয়া যায়।
তো এখন তোমার কেমন লাগছে 300 ফিটে এসে?
কি বলবো, মনে হয় আসছি যে বাড়িতে না গেলে অনেক খুশি হবো।
তাই?
তো গাইস, চা খাওয়ার পরে চারপাশে লক্ষ্য করে দেখি মানুষের ঢল। আর এই পাশে বৈকালবেলার সূর্যটাও অসাধারণ লাগতেছিল।
জয়পুরহাট থেকে 300 ফিটে আসছি, বর্তমান 300 ফিটের যে ভিউ।
গাইস, আমরা অনেক মজা করলাম। অনেক মজা করার পরে পরে কিছু সেনাবাহিনীরা আসছিল, আসার পরে রাস্তা জ্যামের কারণে সেখানে আর থাকতে দিল না। পরে আমরা আরেকটা অটো ভাড়া করে মাঝখানে আরেকটা যে গোলচত্বর আছে সেখানে যাওয়ার জন্য আমরা অটোতে চড়ছিলাম। তো অটোতে চড়ার পরে দেখেন সূর্য অস্ত যাওয়ার সময় যে এত সুন্দর একটা ভিউ, সত্যি একদম অসাধারণ একটা ভিউ। তো একটু পরে আমরা আরেকটা গোল চত্বরে নেমে পড়লাম।
ও ভাই রে
কই নিয়ে এলা এটা?
আমি অনেক খুশি হয়েছিলাম যে মানে এত সুন্দর একটা ভিউ দেখে। তো গাইজ শুধু আমরা অপেক্ষা করতেছিলাম যে রাত্রেবেলা যে রাস্তায় লাইটগুলো দিবে, এই লাইটের জন্য অপেক্ষা করতেছিলাম। তো গাইজ অপেক্ষা করতে করতে দেখেন লাইটগুলো দিয়েছে, এখন রাস্তাটা অনেক সুন্দর লাগতেছে। যে দিনের বেলার থেকেও রাত্রেবেলা সত্যি একদম অসাধারণ একটা ভিউ, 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 অস্থির একটা ভিউ, সত্যি অনেক চমৎকার লাগতেছিল। একটু পরে আমি মুন্নাকে বললাম, মুন্না এত দেরি না করে তাড়াতাড়ি আমার একটু ছবি তোলা। তো আমি ছবি তোলার জন্য আমি একটু গেট আপ নিলাম। তারপরে এক এক করে সবাই আমরা ছবি তুললাম। ছবি তোলার পরে পরে আমরা খিলক্ষেতের দিকে আবারও অটোতে করে রওনা দিলাম, কারণ আজকে অনেক রাত হয়েছে, আবারও আমাদের যেতে হবে গাজীপুর চৌরাস্তা থেকে আরও 20-25 কিলোমিটার দূরে আমাদের বাসা।
তো ভিউয়ার্স, আজকে সারাদিনে যত দৌড়াদৌড়ি করছি সব দৌড়াদৌড়ি শেষ, জার্নি শেষ, এন্ড লাস্টলি তারা দুজন শপিং করছে, আমি কোনো শপিং করি না, ঠিক আছে? দেখা যাক ইন ফিউচারে আমি বড় শপিং মলে শপিং করবো, এই লোকালে না। লাইক আমি আজকে শপিং করে নাই, এখন চলে যাচ্ছি। যাত্রা আমাদের এখানেই শেষ, And আমাদের বাড়ি পৌঁছাতে প্রায় আরো 1 ঘন্টা লাগতে পারে। তো আজকের জন্য এখানেই শেষ।
ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।